জীবনটা আপনার, তাই সিদ্ধান্তটাও আপনি নিন যে জীবনে আপনি কি করতে চান। জীবনে যাই করুন না কেন অনেক বেশি ধৈর্যবান হওয়ার চেষ্টা করবেন। ধৈর্য ধরে আপনি যে কাজই করুন না কেন ইনশাল্লাহ একদিন আপনি সফল হবেনই। আর যেদিন আপনি এই সফলতাটা অর্জন করতে পারবেন সেই দিন এই সফলতা অর্জনের ফলটা আপনার জন্য অনেক বেশি মিষ্টি হবে। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। তো এই তো গতকাল তো বাসায় এসেছি, তার ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। তো বাসায় আসার পর বাসার যে অবস্থা সেটা দেখে তো আমার মাথায় হাত, যে কখন এই কাজগুলো শেষ করব, কখন এই কাজগুলো শেষ হবে আমার থেকে। আসলে আমরা মহিলারা এমনই, তাই না? বাসায় যখন অনেক কাজ জমে যায় তখন এই কাজগুলো যতক্ষণ পর্যন্ত না আমরা শেষ করতে পারবো ততক্ষণ পর্যন্ত মনে হয় যেন আমাদের কোনো শান্তি নেই। তো গ্রাম থেকে অনেকগুলো ডিম নিয়ে এসেছি, আর গতকাল ডিমগুলো কিভাবে নিয়ে এসেছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেটার জন্য তো আমার অনেক আপু আমাকে জানিয়েছেন যে আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের অনেক উপকারে আসবে। আসলে দেখা যায় যে আমরা যারা লাইফস্টাইল ভিডিও শেয়ার করি, সত্যি কথা বলতে আমরা সব সময় ভিডিওতে হয়তো ছোটোখাটো এমন কিছু শেয়ার করার চেষ্টা করি যেটার কারণে আমার কোনো না কোনো আপুর একটু হলেও উপকারে আসবে। জীবনে আমরা সবাই কিন্তু সব কিছু শিখে আসি না, অনেকে অনেকের কাছ থেকে অনেক কিছু কাজের ফাঁকে ফাঁকে শিখে যাই, আর সেটা আবার নিজেদের সংসারে কাজে লাগাই। তো এই তো এটা কিন্তু চলে আসছে যোগের পর যোগ, এক একজন এক একজনের কাছ থেকে খুঁটিনাটি কিছু শিখবো, সেটা আবার নিজের মতো করে নিজের জীবনের সাথে চালিয়ে নেব, নিজের যে সময় অসময় কাজে লাগবে সেটাকে চালিয়ে দেব। 10 থেকে 11 দিন গাছে কোনো পানি দেওয়া হয়নি, আর গাছ দেখেই বোঝা যাচ্ছে যে তেমন কোনো বৃষ্টির পানিও পায়নি। গ্রামে বসে কিন্তু আমি আমার বারান্দার যে গাছগুলো আছে ওগুলোর জন্য অনেক বেশি টেনশন করছিলাম, আর এসে যখন গাছগুলো দেখেছি সত্যি বলতে আমার কাছে অনেক বেশি খারাপ লেগেছে। আমার গাছগুলো তো একদম যায় যায় অবস্থা হয়ে গিয়েছে। তো খুব দ্রুত কিন্তু গাছগুলোর পরিচর্যা করতে হবে, তার জন্য কিন্তু আমি আসলে অলরেডি কাজ শুরু করেছি। যেহেতু এটা আমার আগের ভিডিও ছিল তাই আগের ভিডিওটাই আগে আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন গাছগুলোর কী অবস্থা, একদম মরে যাচ্ছে যাচ্ছে একটা অবস্থা হয়ে গিয়েছে। যাই হোক, যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো বেশ কিছুদিন পর আবারও চলে এলাম নিজের সেই ব্যস্তময় ছোট্ট সংসারে। আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন অলরেডি যে আমি আপনাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি। তো কী শেয়ার করব সেটা তো অবশ্যই আপনারা জানবেন। আর এই তো ভালোবাসার সেই AdSense letter, যেটার জন্য আমি অনেক বেশি অপেক্ষা করছিলাম। আমার মতো আমার প্রত্যেকটা ইউটিউবার আপু ভাইয়া আন্টিরা হয়তো এই দিনটার জন্য অনেক বেশি অপেক্ষা করছেন। আসলে যখন এই চিঠিটা হাতে পাই তখন যে কেমন হয় নিজেও বুঝতে পারি না। আমি ভিডিও শুরুতেই কিন্তু ছোট্ট দুইটা কথা বলেছিলাম যে জীবনটা আপনার, সিদ্ধান্তটাও আপনি নেবেন যে আপনি কি করতে চান। তবে আমার জীবনের সিদ্ধান্তটা আমি খুব বেশি নিজে একা একা নিতে পারি না, এখনও পর্যন্ত পারিনি, আর মনে হয় যেন সামনের দিকেও পারবো না। বিয়ের আগে বাবা মা ভাই বোনদের সাথে সিদ্ধান্ত নিয়েছি, আর বিয়ের পর শ্বশুর শাশুড়ি প্লাস হচ্ছে আমার যে হাজব্যান্ড, ওনাদেরকে নিয়েই তো আমার এখন সব কিছু। তো ওনাদেরকে ছাড়া দেখা যায় যে আমি কিছুই করতে পারি না। আসলে কখনো চিন্তাও করিনি যে ইউটিউবের মতো প্ল্যাটফর্মে আমার একটা নাম দাঁড়াবে, আমার নিজের একটা নাম হবে, এটা কখনো চিন্তাও করিনি। আবার আমার নামে চিঠি আসবে সেটাও বুঝতে পারিনি। তবে এটার পুরোটা ক্রেডিট কিন্তু আমি আমার শ্বশুর বাবাকে দিতে চাই, কেননা আমি অনেক দিন থেকে ভেবেছিলাম যে আমি অনলাইনে কিছু একটা করব, কিন্তু সাহস পাচ্ছিলাম না। আইনে বাবাও তেমন একটা সাহস আমাকে দেননি। কিন্তু যখন আমি বাবার সামনে এই কথাটা প্রকাশ করেছিলাম, বাবা এক কথায় যখন আমাকে এত বেশি সাপোর্ট করেছিল, তারপর আমি নিজেই কিন্তু শুরু করে দিয়েছি, তখন আর পিছপা হইনি। বাবা আমাকে অনেকটা সাপোর্ট করেছিল এই ইউটিউবে আসার জন্য। তো এটার পুরোটা ক্রেডিট আমি আমার শ্বশুর বাবাকে দিতে চাই। আজকে যে চিঠিটা আমার হাতে এসেছে সেটা শুধুমাত্র বলবো আল্লাহর রহমত, আর সাথে হচ্ছেন বাবা, আর তার সাথে তো আমার ইউটিউবের সকল প্রিয় আপু ভাইয়া আন্টিরা তো আছেনই। আপনাদের সাপোর্ট না থাকলে কখনোই এই চিঠিটা এত দ্রুত আমার হাতে আসতো না। চিঠিটা আমি গ্রামে থাকতেই পেয়েছি, ঈদের পরের দিনই আইনে বাবা কিন্তু চিঠিটা নিয়ে এসেছেন। তবে আমি তখন এটা ওপেন করিনি, কেননা আমি চেয়েছিলাম যে চিঠিটা আমি আপনাদের সামনে খুলবো, আপনাদের সাথেই শেয়ার করব। প্রত্যেকটা মুহূর্ত কম বেশি আপনাদের সাথে শেয়ার করেছি, আর এটা তো আমার জীবনের অনেক বড় একটা পাওয়া। তো এটা আপনাদেরকে ছাড়া ওপেন করব সেটা আসলে আমি চাচ্ছিলাম না, তো তাই আপনাদের সামনে এটা ওপেন করলাম। আর আমি ভেবেছিলাম যে এটার ভিতরে হয়তো কিছু একটা থাকবে, তো আমার যে সকল আপুদের হাতে এখনও এটা আসেনি তাদের হয়তো নানান প্রশ্ন, নানান চিন্তা, নানান ভাবনা, যেটা কিভাবে হাতে আসবে, কিভাবে কি করলে কি হবে। আসলে এসব জিনিসের জন্য ছোটোখাটো কিছু কিছু জিনিস জানার দরকার আছে। তো যারা যারা জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই চিঠিটা পাওয়ার জন্য কিন্তু কম বেশি অনেক কষ্ট করতে হয়েছে, বিশেষ করে চিঠিটা অনেক আগেই এসেছিল। আমার মনিটাইজেশন হয়েছে আরও 4 মাস থেকে 5 মাস আগে, তবে চিঠিটা আমার 3 থেকে 3.5 মাসের মধ্যে চলে এসেছিল। কিন্তু এই চিঠিটা কালেক্ট করতে আমার একটু সময় লেগেছে। আমি যেহেতু শহরে থাকি আর ডাকঘর তো হচ্ছে গ্রামের বাড়িতে। আয়নের বাবা অনেকভাবে খোঁজ নিয়েছেন কিন্তু কোনোভাবেই আসলে ওইভাবে নিতে পারেননি। তো যাই হোক, চিঠির বিষয়ে পরে বলছি, এখানে একটু বলে নিচ্ছি। এটা ছিল পরের দিন সকালবেলায় নাস্তা করব। তো অনেক কাপড় ধুতে হবে, রহিমা খালা হোক বা যেই হোক না কেন হয়ে গিয়েছি। বাসার তো অনেক কাজ আছে, সবগুলো কাজ শেষ করতে হবে। তো কাজ শেষ করার আগে একটু হালকা পাতলা নাস্তা করে নিয়েছি। আসলে যে যখন কাজ বেশি থাকে হাতে তখন সকালবেলা নাস্তা বানানোটা অনেক বেশি প্যারা হয়ে যায়। তো আজকে সকালবেলা নাস্তা বানাইনি আর হোটেলও তেমন খোলা হয়নি। আমি যেহেতু ঈদের পরপরই চলে এসেছিলাম, তো তার জন্য যে বাইরে থেকে এনে নাস্তা খাবো সেটাও সম্ভব হয়নি। ভাগ্য ভালো ছিল যে একটা পাউরুটি পেয়েছি, সেটা দিয়ে সকালবেলায় আমি, মা, আয়ান নাস্তা করে নিয়েছি। তো চিঠির বিষয়ে বলছিলাম যেটা, সেটা হলো গিয়ে আমি যখন চিঠিটার জন্য বারবার ওনাদেরকে নক করছিলাম, ওনাদের কাছে চিঠিটা আসেনি। ওনারা আসলে বুঝতেই পারেননি। আসলে গ্রামের বাড়িতে এই ধরনের চিঠিগুলো খুব কমই আসে। তো আপনার নিজের গতিতে নিজেকে এটা খুঁজে বের করতে হবে। আপনি যদি এটার জন্য বসে থাকেন যে হ্যাঁ ওখান থেকে আমাকে ফোন দিবে তারপর আমি চিঠিটা নিয়ে আসব, সেটা কখনোই করতে যাবেন না। এটা তাহলে আপনার জন্য হবে মস্ত বড় ভুল। আয়নের বাবা অলরেডি যখন আমরা রোজার মধ্যে গ্রামের বাড়িতে গিয়েছিলাম তারপরের দিনে ওনাকে আমি পাঠিয়েছিলাম, কিন্তু ওনারা বলেছেন যে না, এমন কোনো চিঠি আসেননি। তারপর আবার যখন আমি ঈদের পর চলে আসবো, তো শহরে আসার আগের দিন আবার ওনাকে বললাম আয়নের বাবাকে যে আবার যাও, গিয়ে একটু খোঁজ নিয়ে আসো। যেহেতু আমাকে ইউটিউব থেকে অলরেডি জানিয়েছে যে চিঠিটা ওনারা পাঠিয়ে দিয়েছেন আমার অ্যাড্রেস অনুযায়ী, তো তার জন্য দেখা যায় যে আমি নিজেও একটু টেনশনে ছিলাম, কী ব্যাপার ওনার যেহেতু পাঠিয়ে দিয়েছে তাহলে আমার এখানে কেন আসছে না। তারপর আয়নের বাবা পুরো বিকেলবেলায় একদম ঘুরে ঘুরে অনেক জায়গায় হেঁটেছেন, তারপর গিয়ে পেয়েছেন। যদি আয়নের বাবার সাথে ওনার ফ্রেন্ড ছিলেন নাসির ভাইও আমার জন্য ওই দিন অনেক বেশি কষ্ট করেছেন। তো যাই হোক, দুইজনে মিলে আমার এই স্বপ্নের চিঠিটা উদ্ধার করে নিয়ে এসেছেন। আর ওনারা বলছেন যে এই চিঠিটা অনেক আগে এসেছিল, কিন্তু ওনারা এটার ঠিকানা খুব একটা ভালোভাবে পাচ্ছিলেন না, যার জন্য পাঠাতে পারেনি। আসলে খামের উপর তেমন কোনো ঠিকানা থাকে না, শুধু গ্রাম থাকে আর তার সাথে হচ্ছে যার নামে আসবে তার নাম থাকে, তার বাবা মা, তার কোনো বাড়ির নামও থাকে না। শুধুমাত্র গ্রামের নাম আর শুধু তার নামই থাকে, যার জন্য আসলে চিঠিটা আসতে একটু প্রবলেম হয়, ঠিক জায়গায় চলে আসতে পারে না। ওনারা নিয়ে এসেছেন নাকি আরও দুইবার, কিন্তু অনেককে জিজ্ঞেস করেছেন, তবে গ্রামে তো এক নামে অনেকেই থাকে। আর আমার সব ডকুমেন্টস তো আমি আয়নের বাবার নামেই দিয়েছিলাম, তো তার জন্য এটা আয়নের বাবার ঠিকানা এসেছিলেন, কিন্তু যেহেতু গ্রামে একই নামে অনেকেই থাকেন, তো তার জন্য ওনারা এই চিঠিটা কাউকে দিতে পারেননি। তবে আমার চিঠিটা বেশ আগে এসেছিল, কিন্তু আমার হাতে আসতে একটু সময় হয়েছে। তারপর আমি চিঠিটা ওপেন করতে করতে অনেকটা সময় নিয়েছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আমি অনেক বেশি খুশি। ধৈর্য ধরে প্রায় দীর্ঘ 1.5 বছর পর আমি এই চিঠিটা হাতে পেয়েছি। 1.5 বছর পরিশ্রমের ফল আমার এটা। তো বুঝতেই পারছেন যে এটা আমার জন্য কত বেশি ভালো লাগার একটা অর্জন, সেটাই বলবো। আমার পরিশ্রমের সেই সফলতার ছাবিকাঠি হয়তো আমার হাতে একটু একটু করে আসছে। তো এই পর্যায়ে আমি এখানে যেটা করছি, কাপড় তো অনেক কেচেছি, সেটা আপনারা দেখেছেন অলরেডি, কিছু ছাদে কিছু বারান্দায় দিয়ে দিয়েছি বউ শাশুড়ি মিলে। তারপর বাসার অন্য অন্য কাজগুলোও করছি। অলরেডি আমি কিন্তু ঢাকায় ফিরেও বাসার অনেক কাজ শেষ করে ফেলেছি। ক্লিনিংয়ের যে সকল কাজগুলো ছিল, এত বেশি ধুলাবালি পড়েছে যা বলার বাইরে। তো এগুলো সব কিন্তু মোটামুটি পরিষ্কার করেছি। আর গ্রাম থেকে যে ইচ্ছে মতো কাপড়গুলো পরেছিলাম, পরে এসেছিলাম, ওইগুলো সব আজকে ধুয়ে নিয়েছি। কালকে যে বাসার যে কাপড়, বিছনা চাদর ওগুলো আছে, ওগুলো পরিষ্কার করব। তারপর আবার রোজা রাখতে হবে, 6 রোজার একটা বিষয় আছে। তো গতকাল গাছগুলো দেখিয়েছিলাম, গাছের যে কী অবস্থা হয়েছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই তো রাতে পানি দেওয়ার পর কিছুটা এখন মনে হচ্ছে যে গাছগুলো কথা বলে উঠছে আমার সাথে। গাছগুলো এত বেশি দুর্বল ছিল যা বলার বাহিরে। তো এগুলোকে ঠিক করতে হবে, সময় করে ওগুলো ঠিক করব। তারপর আবার রোজা আছে, 6 রোজা তো আপনারা অনেকেই রাখেন, আবার অনেকে হয়তো রাখেন না। তো আমি কিন্তু 6 রোজাটা বিয়ের পর কখনো মিস দেইনি ওইরকমভাবে। তো ইনশাল্লাহ এবারও চিন্তা আছে যে রাখার। অলরেডি কিন্তু আমি রোজা রাখা শুরু করে দিয়েছি। গ্রাম থেকে আসার সময় এই কাঁঠালটা নিয়ে এসেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম কাঁঠাল গাছের কাঁঠাল। তো সবাই বলছে যে এই কাঁঠালটা নাকি 2-3 দিনের মধ্যে চলে আসবে, তো তার জন্য মা এটা নিয়ে এসেছেন। আর এটা আরও একটু পাকবে, তার জন্য এটাকে রোদে রাখা হয়েছে। এত গরম, এই গরমের মধ্যে কাঁঠাল খেলে তো একদম অবস্থা খারাপ হয়ে যাবে, তাও নিজের গাছের প্রথম ফল। এখানে টমেটো তো পেকে একদম লাল হয়ে গিয়েছে। আর আয়ান বলছে যে এটা আয়ান নিজে ছিঁড়ে তারপর নিজে খাবে, টমেটো অনেক পছন্দ করে, তো তার জন্য ও নিজে হাতে ছিঁড়েছে। তবে টমেটোটা দেখতে কতটা কিউট সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার সাথে ছিলেন তাদের মধ্যে কেউ যদি আমার নতুন বন্ধু থাকেন, আমার ভিডিওটা যদি আজকে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো যাই হোক, কারো যদি AdSense letter পাওয়া নিয়ে কিংবা কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করব। গ্রামের বাড়ি থেকে আসার সময় কচকচে কিছু আম নিয়ে এসেছিলাম, আর এখন খুব খেতে ইচ্ছে করছিল। কাজের ফাঁকে একটু খেয়ে নিচ্ছি আর তার সাথে আপনাদের সাথে গল্প করে যাচ্ছি। আমি জানি অনেক আপুরও খেতে ইচ্ছে করবে, এটা আমারও হয়। তো এখানে বিট লবণ, তার সাথে হচ্ছে শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে একটু মরিচের গুঁড়া দিয়েছি, দিয়ে মজা করে খেয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসলে অনেক কাজের ফাঁকে ফাঁকে ভিডিওটা করেছিলাম, তো তার জন্য কতটা ভালো হয়েছে নিজেও জানি না, তবে চেষ্টা করেছি আপনাদের কাছে ভালো লাগবে এমন কিছুই শেয়ার করার জন্য। তো যাই হোক, আজকের মতো আমার ভিডিওটা এতটুকুতেই থাকলো। কেমন লেগেছে সেটা তো অবশ্যই আমাকে জানাবেন, আর যারা যারা জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। বরাবরের মতো করে আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ব্লগ দেখার অপেক্ষায় থাকুন। এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।